Good morning. তো এখন সকালবেলা আমি চান করে নিলাম, চান করে সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা। আর বিছানার অবস্থা দেখে নাও, এগুলো রাতের বেলা মশারির উপরে মেলে দিয়েছিলাম, এগুলো এখন গোছাবো। আর ঘরের মধ্যে তো দেখতেই পাচ্ছ আজকে রৌদ্র ওঠানি, তবে আজকে ওয়েদারটা একটু পরিষ্কার আছে। তো দেখা যাক 12টা 1টায় রৌদ্র উঠাচ্ছে কিনা। তো চলো এগুলো আমি এখন পরিষ্কার করি, গুছাই আর কি কাপড় চোপড়। এগুলো এখনো ভেজা, 3 দিন হয়ে গেল আজকে ভেজা। কবে শুকাবে ভগবান। তুই?
হ্যাঁ।
ভয় নাই?
হ্যাঁ।
ভয় নাই? মোবাইলটা বন্ধ কর আগে। ওই, এদিকে আসবি? উফ, মা। ভালো নাই। মোবাইলটা বন্ধ কর।
এখন।
এত ঠান্ডা লেগে গেছে।
তো আমার রান্না কমপ্লিট, কাশি হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো কী কী রান্না করি, আজকে সোমবার নিরামিষই রান্না করেছি। তো চলো তোমাদের একটু দেখাই। তো দেখতেই পেলে শাক ভাজা করেছি, আর বিনস আর শিম একসাথে ভাজা করেছি, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি, চোচা চোচা শুদ্ধ কিন্তু। আর ওখানে দেখো আমার 3 দিন যে নিরামিষ খাইছিলাম, ওই নিরামিষ থাল বাসন ওটাকে খাটের ভিতরে ঢুকাতে হবে। আর ফ্রিজ তো এখন বন্ধ, কডও বার করে নিয়েছি। তো চলো আবার দেখি পরে কি কি করি, তোমাদের সাথে শেয়ার করব।
আর এখন দেখো আমি আবার চলে আসলাম ব্লকে, একটু কাজে আসলাম। যেহেতু কাজ করে ওই জন্য আমাদের আসতেই হয়, যখনই ডাকে তখনই। তো আর এখানে দেখছো কত মানুষের ভিড়, কেওয়াইসির যাদের নোটিশ এসেছে ওদেরই জন্য সব ভিড়।
এই যে দেখে নাও সব আজকে ব্লকে খুব ভিড়, যাদের যাদের নোটিশ এসেছে কেওয়াইসি সব ওখানে আছে। প্রচুর ঠান্ডা, আমাকে খুব ঠান্ডা লাগছে গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কি?
এই যে আমার জন্য ছোট্ট ছোট্ট সোনার কানের
দেখি।
মোটাই আছে, ইস ভাবতে পড়ার জন্য।
দেখুন খোল।
একটা বুঝ না তাহলে ওটা না সামনে থাকবে কিন্তু মুটকিটা।
কোনটা? হাট।
দেখো আমার বর আমাকে পরিয়ে দিচ্ছে বাড়িতে পরার জন্য ছোট্ট ছোট সোনার কানের রিং। বেশি ভারীগুলো পরলে না কান কেটে যায়, ওই জন্য বললাম একটু ছোট ছোট।
হলো?
হুম হুম।
একবারে কানের মধ্যে লেগে গেল।
ওটা ভালো।
এত ছোট।
ওটা দেখতে ভালো লাগবে দেখিস।
একবারে ছোট ছোট। পরে আবার বানা দিবে না?
হুম।
আর ভালো করে। যে আমার কানের লাতা মোটা মোটা।
হুম, একলা চুল ওইভাবে হয় নাকি?
লে এতলা চুল। ওই সাদা কাগজে আবার কি আছে?
সোনা।
বাঁচি গেল। আর বড় করে দিল তাতে।
হুম, ওইটা গান করে শোনা লাগছে। হ্যাঁ, এই সোনাটা কি করতে পারে না কোনো বাসায়।